ভাই গড়িটা জানি কত দিয়ে কিনছিলেন?
দেখতাছস বন্ধু লগে না আলোচনা করতাছি, গড়ি 2 লাখ টাকা কিনছি রে, কর কি আছে?
সর্বনাশ বন্ধু চেয়ার হবো ভালো বইরা গেছে গা গো।
সব ট্যাটু মাইরা লে ফলাইছে রে গেছে গা।
মাইরা লেগে আসলে গেল গা নাই রই ওই আরে বিমানতে না মাখে মাইরা লয়ে গেছে গা, 15 লাখ টাকা দিছি।
এখন ওই জিনই দেখবি লোকজন বেশি, আমার এগুলোর দাম জিজ্ঞাসা করবি আর আমি আলাপ করবাম না, এক সময় কবি ভাই ফুনাইছে ভাই ফুনাইছে, যা সামনে যা।
আচ্ছা ভাই কইর।
কি রে ওটা কার আইতাছে? শুটকুট পিন্দাই এত বড় গাড়ি নবাবের লান দেয়া গেতাছে।
কি ব্যাপার এই দোকানে তো ছোট কেন? আর ওইটা কে? আমিন না? বন্ধু কি খবর?
বন্ধু কইতাছে চিন্তা না। এই তুই হাসমতালি না বিদেশের তে কোন দিন আইলি?
ভাই জরুরি ফোন আইছে।
কোনটা তাইছে?
2 লাখ টাকা দামের দাঁত।
আরে নাম কস্তাকে?
আইফোন।
কারা ফোন দিল? ও নেপালের প্রেসিডেন্ট। আরে ফোন কাইটা দে, বন্ধু লগে কতদিন পরে দেখা সাক্ষাৎ। বন্ধু শুনলে কিরকম আছে তোর?
কি কস, তোর প্রেসিডেন্টে ফোন দিতাছে তাও ধরস না, তুই তো বেড়া বড় লোক হয়ে গেছস গা।
আরে কল তো দে, নেপালের প্রধানমন্ত্রী কল দে, ভুটানের প্রধানমন্ত্রী কল দে, পরে ওই যে পাজিকিস্তান তাজিকিস্তানের প্রধানমন্ত্রী কল দে, মধ্যে মধ্যে কাকে তলাতে কলায়।
আরে বন্ধু ওটা পাজিকিস্তান তাজিকিস্তান হইতো না, ওটা তাজিকিস্তান পাকিস্তান হইব।
আরে শত শত রাষ্ট্রের তে কলায়, অত খেয়াল থাকে কোনটার কি নাম।
ভাই গড়িটা জানি কত দিয়ে কিনছিলেন?
হেই কথার মধ্যে ঠেংলে দেশকে লেগা দেখতাছস বন্ধু লগে না আলোচনা করতাছি, গড়ি 2 লাখ টাকা কিনছি রে, কর কি আছে? হ্যাঁ কি জানি কইতাছি আকবর মিয়া।
আরে বন্ধু আকবর না আমিন।
আকবর এক প্রধানমন্ত্রীর নাম, সবসময় তো প্রধানমন্ত্রী গুলো উঠা বসা।
ভাই রাশিয়ার প্রেসিডেন্ট কল দিছে।
আহারে কল দেওয়ার সময় পাইছে না। হ্যাঁ পুতিন মিয়া কো কি আমার লগে এক কাপ চা খাওয়ার আবদার জানাইতেছ? ওহো আমি তো বাংলাদেশে আয়া পড়ছি। ওই এক কাজ করো, তুমি আমার গেস্ট হাউসে দুদিন থাও, দুদিন সময় নাও, পরে আইলে এক লগে বসে চা খাইরো, তোমার আশাটা পূরণ হইল। না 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 ঠিক আছে ঠিক আছে, আচ্ছা আচ্ছা রাখ ধর, কোথায় কল দে।
সর্বনাশ বন্ধু চেয়ার হবো ভালো বইরা গেছে গা গো।
ভাই কুড়ে ভালো পড়ছে, কুটটা জানি কত দিয়ে লইছিলেন?
তুই বেশি কথা কস, তোরা কইছি না সব জায়গায় দাম জিগাইবি না। এটা আমি গুলশান মালামাল থেকে 12 লক্ষ টাকা কিনছি, কর কি আছে? এরকম ঘুরতে একটা না, বেশ কয়েক সিট আছে।
আচ্ছা বন্ধু তুই বিদেশ কি হরস?
বিদেশে তো আমার বহুত প্রকার ব্যবসা বাণিজ্য, তার মধ্যে বড় ব্যবসা হইতেছে ডগ জব।
এই ডগ জবটা কি?
ডগ জব হইলো বিদেশি কুত্তা পালে আর কুত্তারে গুছলার আর গুহালা।
বেশি কথা ক, তোরে কইছি গুহালায় পটি ক্লিন করি।
হ বিদেশের মাইসের শুনছি এই জবটা বলে বেড়া বালা। আচ্ছা বন্ধু আমার নিউন যায় না বিদেশ?
আমি তো শুরু খারু ব্যবসা করি না, তাও যখন তুই চার পাঁচ কই হাল্লি বন্ধু মানুষ নামা হারা পাই না, মাইসে দালালি হইরা নে, নিয়ে আসে রে মরুভূমিতে চাকরি দে, খেজুর বাগানে চাকরি দে, 10-12 লক্ষ টাকা নে। কিন্তু আমি তো তোর ওগুলা নিয়ে হয় না। আর আমার চাকরি তো অন্যরকম, যেহেতু আমি একটা ভালো পর্যায়ে বড় পর্যায়ে আছি। এক কাজ কর, তুই খালি যাই রে না ওই মন্ত্রী মিনিস্টার লগে বয়ে বইয়া কফি টফি খাবি আর এসি রুমে বয়ে থাকবি, ওই বেশি দূর লাগতো না, 15 লাখ টাকা দিস.
কি কস বন্ধু, এত টিয়া লাগে?
আহা বুঝস তাকে, তুই তো আর 8-10টা সাধারণ মেশে লানা বিদেশ যেতেছস তা, তুই যাবি অসাধারণ মেশে লানা বিদেশ, যাহাইরা ওই দেশের প্রধানমন্ত্রীর বুদ্ধি টুদ্ধি দিলি, তোর কামি এইটা।
15 লাখ টিয়া দিয়ে বিদেশ যায় বেতন কত দিব?
আরে পাগল দু, বেতনে চিন্তা করতাছে। আরে বন্ধু, মাস শেষে তোরে ওই দেশের রাষ্ট্রীয় ব্যাংকে হিলাইবো, হিলাই কইব যে তোমার কত্তুরি লাগে তুমি খামসাই নে, ওডি তোর বেতন।
আচ্ছা বন্ধু, আমার কালকে পাঠানির ব্যবস্থা হয়।
আচ্ছা অসুবিধা নাই, কালকে এবার আইর। তুই এক কাজ করিস, টিয়া পয়সা বলে আমার হাতস খবরদার আমার হাতিস না, আমি কিন্তু তোর টিয়া সাইন দেখতাম না। এক কাম কর, ওই তুই ওর লগে যা, যা হেরা ওই কি দে না দে আইন না, তুই ওটা সাইড অফিসে জমা দিয়ে হালাইস, আবার আইন আমার হাতিস না, ওগুলা জানি না আমি। আর বন্ধু এই দোকানে 5000 টিয়া হয়ে যায় র, তুই সাবান খাইস।
5000 টিয়া দিয়ে গেল চা খেলে গিয়া, চা পরে খাইরো, আইন টিয়াটা দিতাছি।
ও আল্লাহ, ও কথা এটা কি করছে? 15 লাখ টাকা দিছি, আমার তো নিঃস্ব বানাই লয়ে গেছে গা, ফোনও তো ধরতেছে না।
যাক মন ভাল লাগতাছে, বিদেশ যাই গা কোটি কোটি টিয়া মাসে কামায়াম।
ও আল্লাহ গো, আমার নিঃস্ব বানাই আসছে।
কি রে কান্দস কে?
আর কইস না, হাসমতালি আছে না, ওই আমার 15 লাখ টাকা মাইরা লয়ে গেছে গা।
কি কস, বিদেশ যাই লাগে তো কত না আমি 15 লাখ টিয়া দিলাম।
ওই একটু আগে সব টাকা টোয়া মাইরা লয়ে গেছে গা, একবার নিঃস্ব বানায় আসছে।
হয় পাগলা কি কস, ওই তো কোটি কোটি টিয়ার মালিক, প্রধানমন্ত্রীর লগে কথা ক, দামি দামি সুটকুট পিন্দে।
ওগুলা সব হুদায় আঙ্গুরে বুকা বানায় সব লয়ে গেছে গা।
আরে কারে কি কস, ওই ভালা মানুষ, চা খাইয়ার লাগে আমার 5000 টিয়া হাজছে।
বিশ্বাস না হলে তোর মোবাইলতে ফোন দে, ধরে নাহি দে হই।
হেই কি আর ফোন ধরতো না, কথা না গে বয়ে গপ্প করলাম, দেখি ফোন দেই, নাম্বার বন্ধুর কথা কইতাছে।
কইলাম বিশ্বাস করলি না, সব টাকা টোয়া মাইরা লে ফলাইছে রে গেছে গা।
না রে বিশ্বাস হইতাছে না, আরেকবার ফোন দিয়া দেখি, ওরে আবার বন্ধ কইতাছে। মাইরা লেগে আসলে গেল কেন হিরোই? ওই আরে বিমানতে নামা খেয়ে মাইরা লয়ে গেছে গা, 15 লাখ টাকা দিছি, ওই গেছে গা।